আজকে আমরা একটি ছোট্ট ভিডিও করব যে qcy এর কি কি স্মার্ট ওয়াচ আছে এবং প্রাইসটা কত। তো সবার প্রথমে আমরা দেখিয়ে দিব qcy watch elite. এটা হচ্ছে মেয়েদের স্পেশালি, বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুইটা কালার আছে, গোল্ডেন কালার এবং silver colour. AMOLED always on display, বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে আমরা দেখব qcy active GX, এই যেটা, এটা স্পোর্টি লুকের AMOLED plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে আমরা দেখব qcy watch GT two, এটার দুইটা কালার, একটা সিলভার কালার আর একটি হচ্ছে black colour. AMOLED always on display, বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে বাম পাশে স্পিকার আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা দেখব qcy watch GT, এটার দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। অ্যামোলেড অলওয়েজ অন এবং ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন এটা হাতে করেও। আর কাস্টমার আসতেছে ভাই।
নিয়ে যাই। আর এই ফিতাটা ঘুরে দিতাম, ফিতাটা ঘুরে দিলে যাবে না নাকি? আসুন তো বাইরে।